আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের কস্ট অ্যাকাউন্টিং এর আজকে লেকচার 3 চলতেছে কাঁচামাল চ্যাপ্টারের। আমরা আজকে যে অঙ্কটা সমাধান করব আপনারা স্ক্রিনে প্রশ্নটাকে দেখতে পারতেছেন, এটা হচ্ছে EOQ ট্রাভেলের সামারি যে অঙ্কটা, এটা একটা করে যাবেন। আশা করি এটা করলে যদি এই নিয়ম থেকে আসে এটাই চলে আসবে। যে একটি কোম্পানি বার্ষিক কাঁচামালের প্রয়োজন হয় 40,000 একক, এটা হচ্ছে তার বার্ষিক চাহিদা। প্রতি একক কাঁচামালের ব্যয় 20 টাকা করে এবং ক্রয়াদেশের খরচ হচ্ছে 8,000 টাকা, অর্থাৎ প্রতি আদেশের খরচ হচ্ছে আপনার 8,000 করে। বহন খরচ গড় মজুদের 20%, এখানে একটু ক্রিটিক্যাল আছে। তো নিম্নোক্ত হারে বাট্টা পাবেন, যদি সে 40,000 একক অর্ডার করে তাহলে সে 5% বাট্টা পাবে, যদি সে 20,000 একক অর্ডার করে তাহলে সে 4%-এর বাট্টা পাবে, যদি 10,000 একক অর্ডার করে বা তার বেশি তাহলে সে 2% বাট্টা পাবে, 5,000 থেকে তার বেশি হলে 1%, এবং যদি সে 5,000-এর কম অর্ডার করে তাহলে সে কোনো বাট্টা পাবে না। আপনাকে এবার বলছে বাট্টা বিবেচনা নিয়ে মিতব্যয় ফরমাইশের পরিমাণ কত। তো এই বাট্টার কাজটা কি সেটা আমরা একটু পরে বুঝতে পারবো। এই অঙ্কটা সমাধান করতে হলে আপনাকে প্রথমে এরকম একটা চার্ট তৈরি করতে হবে। আপনি আগে লিখবেন যে মিতব্যয় ফরমাইশের পরিমাণ সারণী। প্রথম ঘরে হচ্ছে বিবরণের জন্য একটা ঘর করবেন, আর আপনার অপশন কয়টা বলেন তো? এখানে চারটা অপশন। একটা হচ্ছে আপনার যতগুলো মানে ক্রয়াদেশের পরিমাণ আছে বা যতগুলো আদেশের পরিমাণ আছে, যেমন আদেশের পরিমাণ এখানে আছে কয়টা, 5টা। সেক্ষেত্রে আপনাকে 5টার জন্য মানে 5টা আদেশের জন্য ঘর করতে হবে। একেবারে প্রথম ঘরে লিখবেন 1 নম্বর রোমান দিয়ে বার্ষিক চাহিদা। বার্ষিক চাহিদা হচ্ছে আপনার টোটালি চাহিদা কত, 40,000 একক করে, তাহলে এটা প্রশ্নে সরাসরি দেওয়া থাকবে, আপনি 40,000 একক বসাবেন। 2 নম্বর হচ্ছে আদেশের পরিমাণ অথবা ক্রয় আদেশের পরিমাণ, মানে আপনি কি পরিমাণ মালের অর্ডার করবেন। তো প্রথমে আপনি 40,000 মালের অর্ডার করবেন, পরে হচ্ছে 20,000, পরে 10,000, পরে 5,000, পরে হচ্ছে কি 4,000 এককের অর্ডার করবেন। এটা প্রশ্নেই দেওয়া থাকবে, ওই যে লিখেই আছে যে ক্রয় আদেশের পরিমাণ বা আদেশের পরিমাণ বা অর্ডারের পরিমাণ, আপনি যেটা ভালো লাগে আপনি ওটা লিখতে পারবেন, এটা প্রশ্নে দেওয়া থাকবে। একদম শেষে বলছে 5,000 এককের কম, তো 5,000 এককের কম আমরা 4,000 নিছি, আপনি 4,500 নিতে পারবেন, আপনি 3,000ও নিতে পারবেন। এমন ভাবে নিতে হবে যাতে 40,000কে এই সংখ্যাটা দ্বারা ভাগ করলে দশমিক যাতে না আসে। আচ্ছা, 3 নম্বর অপশন হয়েছে আদেশের সংখ্যা, অথবা হচ্ছে আপনি এখানে অর্ডার সংখ্যাও লিখতে পারেন, অথবা ক্রয় আদেশের সংখ্যাও কি লিখতে পারেন, যেটা আপনার ভালো লাগে। এটা বের করার সিস্টেম হচ্ছে এই আমি লিখে দিচ্ছি 1 ভাগ 2, মানে 1 নাম্বারকে 2 নাম্বার দ্বারা ভাগ করুন, অর্থাৎ 40,000কে 40,000 দ্বারা ভাগ করলে 1, 40,000কে 20,000 দ্বারা ভাগ করলে 2, এভাবে 40,000কে 10,000 দ্বারা ভাগ করলে 4, আপনার এই আদেশের সংখ্যাটা বের হয়ে যাবে। 4 নম্বরে আপনাকে লিখতে হবে যে ক্রয় আদেশ ব্যয় বা হচ্ছে মোট আদেশের ব্যয়। ক্রয় আদেশ ব্যয় কত আছে, 8,000 টাকা করে। এটা প্রশ্নে সরাসরি দিবেন লেখা আছে যে প্রতি ক্রয় আদেশ ব্যয় হচ্ছে 8,000 করে, মানে প্রত্যেকটা অর্ডারের জন্য আপনার 8,000 টাকা করে কি হবে, ব্যয় হবে। তো আপনি প্রথমে অর্ডার করছেন কয়টা, একটা, তাহলে আপনার মোট ক্রয় আদেশ ব্যয় বা মোট অর্ডারের ব্যয় বের হবে 3 গুণ 4, অর্থাৎ 3 আর 4 গুণ করতে হবে, অর্থাৎ একের সাথে 8,000 গুণ দিবেন, 2 এর সাথে 8,000, 4 এর সাথে 8,000, 8 এর সাথে 8,000, 10 এর সাথে 8,000 গুণ দিলে আপনার কি বের হবে, মোট অর্ডারের ব্যয় বের হবে। কারণ আপনি অর্ডার করছেন 4টা, প্রত্যেক অর্ডারের খরচ হবে কত, 8,000 টাকা করে, তাহলে আপনার 32,000 টাকা খরচ হবে। এই আপনার একটা ব্যয় বের হয়েছে।
আচ্ছা, 3 নম্বর, এই 6 নম্বর আপনাকে বের করতে হবে গড় মজুদ। গড় মজুদ বের করার সিস্টেম হচ্ছে আপনার এই যে আদেশের যে পরিমাণটা আছে, প্রত্যেকটা আদেশের পরিমাণকে আপনি 2 দ্বারা ভাগ করলে আপনার গড় মজুদ বের হবে। আমি এখানে রেখে দিচ্ছি 2 ভাগ 2। 2 ভাগ 2 মানে হচ্ছে কি, এই 40,000কে আপনি 2 দ্বারা ভাগ করলে 20,000 হবে, 20,000কে 2 দ্বারা ভাগ করলে 10,000, 10,000কে 2 দ্বারা ভাগ করলে 5,000। এই জিনিসটাকে বলা হয় গড় মজুদ। গড় মজুদের পরে আপনার 7 নম্বর লাগবে একক প্রতি কাঁচামাল ব্যয়। এই একক প্রতি কাঁচামাল ব্যয় অনেকে আটকা যাবে। দেখেন আপনার প্রশ্নে কিন্তু একক প্রতি কাঁচামাল ব্যয় আছে 20 টাকা, কিন্তু এখানে 19 টাকা কেন দিচ্ছি দেখেন, আপনার প্রথম আদেশের পরিমাণ কত? 40,000। তাহলে প্রশ্নে স্পষ্ট লেখা আছে না, আপনার আদেশের পরিমাণ যদি 40,000 হয় তাহলে আপনি 5% বাট্টা পাবেন। তো আপনি 20 টাকার উপরে 5% ধরেন, 20 টাকার 5% কত হয়? 5 দুগুণে 10, একটু ওয়েট, 5 দুগুণে 10 মানে 20 টাকার 5% হচ্ছে 1 টাকা। অর্থাৎ আপনি 20 টাকা থেকে 1 টাকা আপনি ছাড় পাইলে আপনার কত টাকা আসে? 19 টাকা আসে। এই 19 টাকাটা এখানে বসছে, ঠিক আছে। এরপরে আপনি মালের অর্ডার করছেন 20,000। তো প্রশ্নে এখানে স্পষ্ট লেখা আছে না যে 20,000 একক বা তার বেশি অর্ডার করলে আপনি 4% বাট্টা পাবেন। তাহলে আপনার একটার দাম তো হয়েছে কয় টাকা? 20 টাকা। এটার উপরে 4%, 4 দুগুণে 8 মানে 80 পয়সা। আপনি 20 টাকা থেকে আপনি যদি 80 পয়সা যদি ছাড় পান তাহলে আপনাকে 19.2 টাকা পরিশোধ করতে হবে। এই জন্য 19.2 টাকা আসছে। আশা করি এই ক্যালকুলেশনটা আপনারা বুঝতে পারছেন। এরপরে আপনি দেখবেন 10,000 এককের জন্য আপনার ছাড় কত, বাট্টা পরবর্তীটা বের হবে। এইভাবে আপনার প্রত্যেকটা বের হয়েছে। আপনি যখন 4,000 একক করবেন, ওই যে 5,000 বা তার কম হলে আপনি কিন্তু কোনো কি ছাড় পাবেন না। এই যে দেখছেন 5,000 কমে হয়েছে, সে 20 টাকায় পরিশোধ করতে হয়েছে। এটা হচ্ছে প্রতি একক কাঁচামাল ব্যয়, যেটা প্রশ্নের ভিতরে আপনারা পাবেন যে প্রতি একক কাঁচামাল ব্যয় নামেই আছে। এখান থেকে আপনি আবার গড় মজুদ বের করবেন। গড় মজুদ বের করার সিস্টেমটা হচ্ছে আপনাকে 6 আর 7 গুণ দিয়ে দিতে হবে, অর্থাৎ এই গড় আর এই গড় গুণ দিয়ে দিতে হবে। এই 20,000-এর সাথে 19 গুণ দিলে 3,80,000, 10,000-এর সাথে 19.2 গুণ দিলে 1,92,000। এই পুরোটাকে বলা হবে কি গড় মজুদ। গড় মজুদের পর আপনাকে বের করতে হবে বহন খরচ। মূলত গড় মজুদটা বের করা হয় যদি প্রশ্নের ভিতরে বহন খরচের পার্সেন্ট দেওয়া থাকে। মনে রাখবেন, যদি প্রশ্নে বহন খরচের পার্সেন্ট দেওয়া থাকে তখন হচ্ছে আপনাকে এই গড় মজুদের যে টাকাগুলো আছে, এই যে গড় মজুদের যে টাকার ফিগার গুলো আছে না, এগুলোর উপর আপনাকে পার্সেন্ট ধরতে হবে। আজকের অঙ্কে তো আমাদের বহন খরচের পার্সেন্ট দেওয়া আছে 20%, এই জন্য আমরা এই 8-এর যে টাকার ফিগার গুলো আছে এগুলোর উপর আমরা 20% ধরছি। এখন প্রশ্ন হচ্ছে যদি বহন খরচের পার্সেন্ট দেওয়া না থাকতো তাহলে আমরা কি করতাম? যদি বলতো বহন খরচ 1 টাকা করে বা বহন খরচ 5 টাকা করে, তখন আমরা আর এই দুইটা ঘর কাজ করতাম না, তখন আমরা কি করতাম, গড় মজুদের সাথে সরাসরি গুণ দিয়ে দিতাম। বুঝা গেছে? তখন আপনার এই দুইটা ঘর করা লাগতো না। কখন? যদি পার্সেন্ট না থাকে, যদি বলতো বহন খরচ 2 টাকা বা বহন খরচ 3 টাকা বা বহন খরচ 5 টাকা, তখন আপনার এই দুইটা ঘরের দরকার হবে না। তখন আপনি কি করবেন, সরাসরি গড় মজুদের সাথে ওই 2 বা ওই 3 গুণ দিলে আপনার কি বহন খরচ কি বের হয়ে আসবে। আর যদি পার্সেন্ট দিয়ে দেয় তাহলে আপনি গড় মজুদের পরে একক প্রতি কাঁচামাল বের করবেন, এই দুইটাকে গুণ দিয়ে গড় মজুদ ব্যয় বের করবেন, ওইটার সাথে আপনি পার্সেন্ট গুলো ধরলে আপনার কি গড় মজুদ ব্যয়টা কি বের হবে। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। এরপর আসেন কাঁচামাল ব্যয়। কাঁচামাল ব্যয় মানে আপনার প্রত্যেকটা কাঁচামালের খরচ হবে কত। তো আপনার দরকার তো 40,000, আপনার বার্ষিক চাহিদা তো 40,000, আর 40,000-এর জন্য আপনার প্রথম ব্যয় কত, কাঁচামালের প্রতি প্রথম ব্যয় কত 19, তাহলে আপনি এই 40,000-এর সাথে 19 গুণ দিলে আপনার 7,60,000 টাকা বের হবে। পরবর্তীতে আপনি আবার এই 40,000-এর সাথে আপনি এই যে 19.2 এটা গুণ দিলে আপনার বের হবে 7,68,000 টাকা। এইভাবে দেখেন আমি লিখে দিচ্ছি 1 গুণ 7, মানে 1 নম্বর গড় আর 7 নম্বর গড় পরপর গুণ দিলে আপনার প্রতিটা টাকা বের হয়ে যাবে। এবার আপনি বের করবেন কি মোট ব্যয়, কারণ আপনার দরকার হচ্ছে মোট ব্যয়। মোট ব্যয় তিনটা টাকার ফিগার থাকে, 5 নম্বর গড়, 9 নম্বর গড় এবং 10 নম্বর গড়। অর্থাৎ আপনাকে মোট ক্রয়াদেশ ব্যয় বা মোট অর্ডার ব্যয়, তারপর হচ্ছে মোট বহন খরচ আর মোট কাঁচামাল ব্যয়, এই তিনটা ঘর যোগ দিলে আপনার টাকার ফিগার বের হবে। যখন আপনি এই তিনটা ঘর যোগ দিবেন, টাকা বের করবেন, তখন আপনাকে দেখতে হবে দেখেন এখানে সব থেকে কম ব্যয় কত, এই যে দেখেন 8,22,400, এটা কম ব্যয়। তাহলে আপনি এই ঘরটাতে আসে এভাবে একটা বরাট করে দিবেন, এই ঘরটাকে এভাবে একটা বরাট করে দিবেন, অর্থাৎ আপনার মিত ব্যয় পরমাইশের পরিমাণ হচ্ছে 20,000 একক। আপনি যদি 20,000 একক মালের অর্ডার করেন তাহলে হচ্ছে আপনার ব্যয় সব থেকে কি হবে, কম হবে। তা আপনি নিচে লিখবেন সুতরাং মিত ব্যয় পরমাইশের পরিমাণ 20,000 একক, কারণ এই পরিমাণ মালের অর্ডার করলে বা এই পরিমাণ মালের কি এই আপনার ক্রয়াদেশ করলে ব্যয় সব থেকে কি হয়, সর্বনিম্ন হয়। তো আশা করি আপনি যদি অঙ্কটা বুঝে থাকেন বা ভালোভাবে ভিডিওটা দেখে থাকেন অঙ্কটা আপনি বুঝে যাবেন। তো কাঁচামালের উপরে আমরা এই তিনটা ম্যাথে করব, আপনাদের বেশ কিছু বাড়ির কাজ দেওয়া থাকবে। আমার বিশ্বাস যদি কাঁচামাল থেকে অঙ্ক আসে হয়তো লেকচার 1 এবং লেকচার 2 এর ভিতরে কমন এসে যাবে। এই অঙ্কগুলো আসার পসিবিলিটি একটু কম, তারপরে পড়ে যেতে হবে, কারণ প্রভাষকের চান্স পাইতে হলে আপনাকে সব দিক থেকে একটা 100% কি প্রস্তুতি নিয়ে কি যাইতে হবে ইনশাআল্লাহ। আমরা পরবর্তীতে মজুরি চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব।